মিথ্যা ভিত্তিহীন সংবাদ সম্মেলনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন, স্থান আশাশুনি প্রেস ক্লাব, আশাশুনি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আমি ডক্টর মোহাম্মদ শিহাবুদ্দিন, অধ্যক্ষ, সাতক্ষীরা সিটি কলেজ, সাতক্ষীরা। অদ্য ইংরেজি 21/9/25 তারিখ রোজ রবিবার বিভিন্ন সংবাদপত্র ও অনলাইন পত্রিকার মাধ্যমে পাওনা টাকা চাইতে গিয়ে আশাশুনিতে অধ্যক্ষ অপদস্থ বিষয়ক সংবাদ সম্মেলনের খবর আমার দৃষ্টিগোচর হয়েছে। আশাশুনি প্রেস ক্লাবে অনুষ্ঠিত SKRH collegiate স্কুলের অধ্যক্ষ গৌরপদ মণ্ডল আমাকে জড়িয়ে যে সংবাদ সম্মেলন করেছেন তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও কাল্পনিক। কেননা গত ইংরেজি 1/12/2022 তারিখ আমি বড়দল আফতাবউদ্দিন কলেজিয়েট স্কুলের অধ্যক্ষ থাকা অবস্থায় কি করে সেখানে অধ্যক্ষ নিয়োগ হবে? আমি 27/12/2022 তারিখ সাতক্ষীরা সিটি কলেজে অধ্যক্ষ হিসেবে যোগদান করি এবং সকল দায় দায়িত্ব বুঝিয়ে দিয়ে 26/12/2022 তারিখ ম্যানেজিং কমিটির নিকট আমার পদত্যাগপত্র দাখিল করি। অতএব উক্ত কলেজের কোনো কার্যক্রমে আমার দায় দায়িত্ব থাকার কথা না। সংবাদ সম্মেলনে গৌরপদ বলেছেন সে সভাপতির নিকট টাকা দিয়েছে, দিয়েছে কিনা সেটা তার আমার জানার বিষয় না। সুতরাং 7টি পদের নিয়োগের ব্যাপারে অর্থ আত্মসাতের সাথে আমাকে জড়িয়ে যে অভিযোগ করা হয়েছে তা অবাস্তব ও কাল্পনিক। সে বিষয়ে সে আমাকে ব্ল্যাকমেল করার উদ্দেশ্য গত ইংরেজি 20/9/25 তারিখ আমার বাড়িতে যে হাজির হয় তাদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে, কিন্তু এমন কোনো ঘটনা ঘটেনি। বরং তারা আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অসৎ উদ্দেশ্য মাথায় নিয়ে সংবাদ সম্মেলনে মিথ্যাচার করেছেন। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, গৌরপদ মণ্ডল অসৎ উদ্দেশ্য নিয়ে কাল্পনিক যে অভিযোগ করে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে, আপনারা সেটি বিচক্ষণতার সাথে উপলব্ধ করে আমার বক্তব্য গণমাধ্যমে পরিবেশনের ব্যবস্থা নেবেন, সে অনুরোধ জানাচ্ছি। শুভেচ্ছান্তে ডক্টর শিহাবুদ্দিন। আসসালামু আলাইকুম। আমি আরেকটু কথা বলবো যে 21 সালে যখন করোনা হয়, সেই সময় করোনাকালীন সময় থেকে তার সাথে আমার একটা মানসিক দ্বন্দ্ব ছিল। আমাদের এই যে জুলফিকার সাহেব ওখানকার প্রিন্সিপাল ছিলেন, তার নিয়ে সে আমাকে ওই আহ্বায়ক কমিটি করতে আমি হইনি। সেই আহ্বায়ক কমিটির আহ্বায়ক হয় আপনার কালীগঞ্জ রাজবাড়ী কাঠুনিয়া অধ্যক্ষ, কলেজের অধ্যক্ষ জনাব আব্দুল ওয়াহাব সাহেব। সেই থেকে তার সাথে আমার মনোমালিন্য আছে, বিভিন্নভাবে সে আমার হেনস্থ করার চেষ্টা করে। আমি সেটা গুরুত্ব দেইনি, কারণ তার সাথে আমার কোনো সংযোগ নেই, সংযোগ থাকার কথা না। আর বড়দলতে আমি চলে গেছি, আমি যাওয়ার আগে অনেক কিছুই আমার বিরুদ্ধে লেখালেখি হয়েছিল, কিন্তু সেটা আজ পর্যন্ত কেউ প্রমাণে মিলাতে পারেনি বা প্রমাণ দেখাইতে পারেনি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি না, যদি কারোর বিরুদ্ধে এরকম কোনো কিছু হয়, আপনারা একটু সুস্থভাবে নিজেরা তদন্ত করিয়ে দেখে সত্যি যেটা সেটা প্রকাশ করবেন। এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।